আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টনসিলের পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। চলুন দেখে আসি। প্রথমে জেনে নেওয়া যাক টনসিলাইটিস কি। এক, আলজিভের ঠিক দুই পাশে ফোলা। দুই, লাল বর্ণ হওয়া। তিন, সেই স্থানে চটচটে সর্দি জমা। আলজিভের দুই পাশের স্থানকে টনসিল বলা হয় এবং টনসিলের প্রদাহকেই ইংরেজিতে টনসিলাইটিস বলে। এবার ছবিতে টনসিলের অবস্থান দেখা যাক। আলজিভের ঠিক দুপাশে টনসিল অবস্থান করছে, আর এই টনসিল ফুলে গেলে সেটাকে বলা হয় টনসিলাইটিস। এই পর্বে আমরা আলোচনা করব টনসিলাইটিসের পাঁচটি ঔষধ সম্পর্কে। টনসিলাইটিসের প্রথম হোমিওপ্যাথিক ওষুধটি হচ্ছে ব্রাইটাকার্ব, শক্তি তিরিশ, দুইশো এবং ওয়ান এম। লক্ষণসমূহ: এক, ঠান্ডা লেগে পীড়া। দুই, গলার ডান দিকে আক্রান্ত হয়। তিন, ঢোক গিলতে গেলে বেদনা। চার, টনসিল পেকে পুঁজ ও গলক্ষত। এই ধরনের লক্ষণসমূহ যদি আমরা দেখতে পাই তাহলে ব্রাইটাকার্ব ওষুধটি আমরা ব্যবহার করতে পারি। টনসিলাইটিসের যে দ্বিতীয় যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে বেলেডোনা, শক্তি তিরিশ এবং দুইশো। লক্ষণসমূহ: এক, টনসিল ফুলে লাল বর্ণ। দুই, যন্ত্রণা, তার সাথে মাথা ব্যথা এবং তিন, জ্বর। এখানে যদি এই তিনটি লক্ষণ আমরা দেখতে পাই তাহলে আমরা ব্যবহার করব বেলেডোনা। এবং তৃতীয় যে ঔষধটি আছে সেটি হচ্ছে লাইকোপোডিয়াম, শক্তি দুইশো। লক্ষণসমূহ: এক, ডান দিকের টনসিল আক্রান্ত। দুই, টনসিল খুব বড় হয় এবং তিন, ডান দিকের টনসিলের উপর ছোট ছোট শক্ত ক্ষত দেখা যায়। আমরা যদি এই তিনটি লক্ষণ দেখা দেখতে পাই তাহলে লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করব। চতুর্থ যে ঔষধটি আছে এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ টনসিলাইটিসের জন্য। চার, হেপার সালফার, শক্তি দুইশো। লক্ষণসমূহ: এক, টনসিল খুব বড় হয়। দুই, গলায় মাছের কাঁটা ফুটে থাকলে যেরকম কষ্ট হয় ইহাতেও সেই রকম কষ্ট বোধ হয়। এ ধরনের লক্ষণ যদি আমরা দেখতে পাই তাহলে টনসিলাইটিসের জন্য হেপার সালফার ঔষধটি ব্যবহার করতে পারবো। পঞ্চম যে ঔষধটি আছে সেটি হচ্ছে ফাইটোলক্কা। এটি আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে তরুণ টনসিলাইটিসের জন্য শক্তি তিরিশ। এক্ষেত্রে লক্ষণসমূহ হচ্ছে এক, টনসিল ফোলে। দুই, লাল বর্ণ হয়। তিন, জিহ্বার গোড়ায় বেদনা হয়। চার, পানি পান করতে পারে না। যে ক্ষেত্রে পুরাতন টনসিলাইটিস রয়েছে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি তিরিশ শক্তি নয়, এখানে আমরা ব্যবহার করব দুইশো। এখানে লক্ষণসমূহ হচ্ছে টনসিল বড় হয়ে থাকে, নিঃশ্বাসে কষ্ট ও শব্দ হয়, পুনঃ পুনঃ টনসিলাইটিসে রোগে আক্রান্ত হয়। যেসব রোগীদের বারবার টনসিলাইটিস বা রোগে আক্রান্ত হয়ে থাকে তাদের জন্য ফাইটোলক্কা শক্তি দুইশো আমরা ব্যবহার করব।
আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার সাথে যোগাযোগের ঠিকানা কেয়া হোমিও হল, পাবলা, দৌলতপুর, খুলনা। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।